এখন বিগত যেটা বললাম যে আমাদের এক মিনিট আগে কি হয়েছে ওটা ভুলে যেয়ে সংগঠনের দিকে, যেহেতু এই সংগঠনটা যদি বাংলাদেশ প্রেস ক্লাবকে আপনারা ভালোবেসে থাকেন এবং বাংলাদেশ প্রেস ক্লাবের যে প্রতিষ্ঠাতা চেয়ারম্যান তাকে যদি আপনার সম্মান করে থাকেন, তাকে যদি মেনে থাকেন, তাহলে আমাকে যেহেতু ভারপ্রাপ্ত দিয়েছে, আমাকে সুযোগ আপনাদের দেওয়া লাগবে যে আমি আপনাদের নিয়ে এই সংগঠনটাকে আগাইতে পারি কিনা। এই সুযোগটা তো অবশ্যই আমাকে দিবেন, আর যদি না দিতে চান সেটাও বলে দেবেন, কারণ আমি জোর করে একটা সংগঠনে থাকবো না বা আমার সেই ইচ্ছাও নেই। সময় আমাদের চামড়ার মুখ তো অনেক কথা আমরা বলে ফেলি, অতএব এটাকে ইস্যু করে কোনো আমরা যদি রাগারাগি করি বা ইয়ে করি তাহলে কিন্তু আমরা সংগঠন চালাইতে পারবো না। অতএব আমরা সব কিছু অতীতের সব কিছু এক মিনিট আগে কী হয়েছে সব কিছু ভুলে যে বাংলাদেশ প্রেস ক্লাবটাকে যাতে কুষ্টিয়াতে দাঁড় করানো যায় সেই বিষয়ে আমরা চিন্তাভাবনা করব বা এগিয়ে যাব, সহযোগিতা করব। তো ইতিপূর্বে আমি যেটা শুনলাম, আমাদের উপস্থাপক রফিক ভাই যেটা বলছেন যে বাংলাদেশ প্রেস ক্লাব 17 সালের পরের থেকে 18 সাল থেকে কুষ্টিয়াতে এসেছে এবং মান্নান সাহেব তখন এটা নিয়েছিল। আপনারা জানেন কি না জানি না যে আমি কিন্তু বাংলাদেশ প্রেস ক্লাবের কেন্দ্রীয় সদস্য অনেক আগের থেকেই, সেই 13 কি 14 সাল থেকে। তখন আমাকে ফরিদ খান একদিন বলেছিল, সীমা তুমি কুষ্টিয়ার হাল ধরো। আমি বলেছিলাম যে কুষ্টিয়াতে আপনি কারোর সাথে কথা বলেছেন কিনা। আমাদের সম্মানিত চেয়ারম্যান ফরিদ খান বলেছিল যে মান্নান নামে একজনের সাথে আমার কথা হয়েছে, তো ওখানে এখনও পূর্ণাঙ্গ কমিটি হয় নাই। তা আমি বললাম ঠিক আছে, উনিও আমাদের সিনিয়র বড় ভাই, ওনার সঙ্গে যেহেতু কথা হয়েছে আপনি উনি সংগঠনটা করুক, আমরা আসি। যখন এই সংগঠনটা প্রথমে হলো আমাকে বলছিল, মান্নান সাহেব বললো সীমা তুমি সেক্রেটারি হও, আমি সভাপতি হব। আমি বললাম ভাই সমস্যা নেই, আপনি সভাপতি কাজ করেন, আমি হচ্ছে অন্য সংগঠন করি। আমি ওইটাই, আমি তখন ঢাকা প্রেস ক্লাবের সহসভাপতি এখনও আছি, আমাকে রেখেছে, তা আপনি আছি আমি করেন। তখন মান্নান সাহেব হয়তো আপনাদেরকে প্রথম থেকে নিয়ে কাজ করছে, এর জন্য আমি মান্নান ভাইকে ধন্যবাদ জানাই। তিনি বাংলাদেশ প্রেস ক্লাবের জন্য অনেক মান অপমান হয়েছে, অনেক কিছু হয়েছে এবং তারপরও আপনাদের সাথে নিয়ে এগিয়ে চলেছে এবং সে মারা গেছে, আমরা তার আত্মার মাগফিরাত কামনা করি, সেজন্য বেহেশত নসিব করুক। এখন আজকে বাংলাদেশ প্রেস ক্লাবে আসলে আমার আশা 14 তারিখের আগেও আমার ইচ্ছা ছিল না। যখন আমাকে স্মরণ সভায় ডাকলো, ফরিদ খান বললো সীমা তুমি তো আগের থেকে আছো, বিভাগীয় সভাপতি হিসেবে আসো, সহসভাপতি, তুমি কি আসতে চাও কিনা? তা তখন আমি বলে ফেলেছি আপনি যদি আমাকে দায়িত্ব দেন আমি তো না করতে পারবো না। তখন বললো ঠিক আছে কাল স্মরণ সভায় আসো। আমাদের রাকিব ভাই যিনি, ওনাকে কিন্তু আমি আপন ভাই বলি, ওকে নিয়ে আমাকে আপন বোন বলে, আমাদের মোবাইলে সেভও আছে আপন ভাই বলে। অতএব আমাদের মধ্যে কিন্তু কোনো দ্বন্দ্ব নাই। এটা হয়তো অনেকের ভুল বোঝাবুঝি, হয়তো মাঝখানে আমরা 1-1.5 মাস বসিনি বা পরিচিত হয়নি। আসলে রাকিব ভাইয়ের সাথে আমাদের কিন্তু সাংগঠনিক কোনো দ্বন্দ্বও নাই, এমনিও দ্বন্দ্ব নাই। তো যাই হোক, তখন আমি আর কি ওই স্মরণসভার দিন যখন আমাকে দায়িত্ব দিল, আমি দায়িত্ব কিন্তু গ্রহণ করেছি। এখন রফিক ভাই যেটা বললো যে ইতিপূর্বে কিন্তু বাংলাদেশ সংগঠন কিন্তু দাঁড়ায়নি, এস্টাবলিশ হয়নি। আমি তো এক মাসে এস্টাবলিশ করতে পারবো না, আমাকে সুযোগ দিতে হবে, সময় দিতে হবে। আমাকে আপনারা চিনবেন, আমি আপনাদেরকে চিনবো যে কে কাজ করবে কে কাজ করবে না, এটা একটা বিষয়। আর এই 1-1.5 মাসে যে বসা হয়নি, এটা আসলে আমি যেহেতু আমি বসলে হয়তো আপনাদের সবার সঙ্গে তো আমি চিনেও না যে আমি সবাইকে বলবো। আমি মেসেঞ্জার গ্রুপ খুঁজে 14 জনের নাম পেয়েছি। এই 14 জনের সাথে আমি যোগাযোগ করার চেষ্টা করেছি, গ্রুপে দিয়েছি, হয়তো তার সঙ্গে দু একজনের সাথে যোগাযোগ হয়নি বা সবার সঙ্গে হয়েছে। গত 31 তারিখে না, আমি এর আগে রাকিব ভাইকে বলেছি, ভাই আমি তো কাউকে চিনি না, ভাই 5 মিনিট এতক্ষণ যখন
কেন আপনার কাছে কমিটি, আপনার কাছে কমিটি নাই?
আরে শেষ হয়ে গেছে তো, বসো।
থাকলেন 5 মিনিট সময় দেবেন আপনারা, আপনারা
আরে একদিন না খেয়ে থাকো।
আরে না, খাওয়া না, আমার তো নিউজ টিভির
5 মিনিট সময় দেবেন। আচ্ছা 5 মিনিট সময় দেন।
আচ্ছা আচ্ছা,
ব্যাপার বোঝেন না।
সেটা হচ্ছে আমি ভাইকে বলেছি যে
তোমার উত্তর দিবা লাগবে না।
নিউজ এর থেকে বড় নিউজ আছে?
ভাই দায়িত্ব তো দিলেন, আচ্ছা ভাই দায়িত্ব তো দিলেন, তো আমাদের তো কমিটিতে
এই দেখো উত্তর।
আপনি নিজের টিভি তো 10 মিনিট পরে গেলেও সমস্যা।
কারা আছে, ভাই প্লিজ একটু সাইলেন্ট, আমরা যে কমিটি কারা আছি, জেলা কমিটি সঠিক আছে কি না বা থানা কমিটি আছে কি না, এগুলো তো বসে আমাদের ঠিক করা লাগবে। আপনি জেলা কমিটি কারা আছে আমার একটা লিস্ট দেন। ভাই হয়তো বলছে ঠিক আছে আপা দেবো, সে না করিনি কিন্তু ঠিক আছে আপা দেবো। আমি তাকে 3-4 দিন বলেছি, তখন হয়তো ভাই ব্যস্ততার কারণে দিতে পারেনি। ঠিক আছে, আমি গত 31 তারিখে একটা মিটিং ডেকেছিলাম, আমি ভাইকেই বলে যে ভাই একটা মিটিং করা হলো না, ডাকার দরকার, আপনি একটু গ্রুপে দেন, আমিও ফোন দিয়ে যতটুকু পারি বলি। তো ওই দিন আমরা বসছিলাম, 6 জন উপস্থিত ছিলেন। তো 6 জন যখন উপস্থিত ছিলেন তখন তো বুঝতেই পারছেন যে কেমন মিটিং হয়েছে। তো তখন আমি রাকিব ভাইকে বললাম যে ভাই আপনি তো সবার সঙ্গে চেনেন জানেন, অনেকদিন দীর্ঘদিন আছেন, আপনি এর মাঝে একটা, আপনি যেহেতু 27 তারিখে নির্বাচন কাউন্সিলের কথা লিডার বলেছে, আপনারা বলেছেন, সমস্যা নেই আমরা দিব, কাউন্সিল হবে, তা আপনি এর মাঝে আমাকে একটা বসার ব্যবস্থা করে দেন, সবার সঙ্গে পরিচয় করেন। কিন্তু এর মাঝে হয়তো বা ভাইয়ের সময় সুযোগ হয়নি। এখন তখন তারপরেও আমি তার দোকানে 3-4 দিন গিয়েছি, দোকানের উপরেও 3-4 দিন যেয়ে বলে আসছি, ভাই হয়তো সময় সুযোগের এর জন্য ভাইয়ের সঙ্গে কিন্তু আমার কোনো দুই কথাও হয়নি পর্যন্ত, কোনো কিছুই হয়নি সংগঠন নিয়ে। অতএব সবাই হয়তো বুঝছে যে নিশ্চয়ই সেক্রেটারি সভাপতির মতো বিরোধ থাকতে পারে। এখন হয়তো কি আছে না কাছে আমি তার সঙ্গে কিন্তু আমি জানি না। এখন হয়তো রাকিব ভাই সভাপতি হতে স্বাভাবিক হতে পারে, যেহেতু সে সেক্রেটারি ছিল, সভাপতি মারা গেছে, সে তো চাইতেই পারে, এটাই স্বাভাবিক। তো ভাই কিন্তু আমাকে 3-4 দিন আগে বলছিল যে আপা আপনি সভাপতি হন মারা যাওয়ার পরে। তা আমি বললাম কি আমি যেহেতু একটা সংগঠনে আছি, আমার হওয়ার ইচ্ছা নেই, তারপরও দেখা যাক কী করি। ভাই কিন্তু 3-4 দিন আমাকে বলেছে। তো যাই হোক, আমরা এত দূরে যাব না। এখন বিগত যেটা বললাম যে আমাদের 1 মিনিট আগে কি হয়েছে ওটা ভুলে যেয়ে সংগঠনের দিকে, যেহেতু এই সংগঠনটা যদি বাংলাদেশ প্রেস ক্লাবকে আপনারা ভালোবেসে থাকেন এবং বাংলাদেশ প্রেস ক্লাবের যে প্রতিষ্ঠাতা চেয়ারম্যান তাকে যদি আপনার সম্মান করে থাকেন, তাকে যদি মেনে থাকেন, তাহলে আমাকে যেহেতু ভারপ্রাপ্ত দিয়েছে, আমাকে সুযোগ আপনাদের দেওয়া লাগবে যে আমি আপনাদের নিয়ে এই সংগঠনটাকে আগাইতে পারি কিনা। এই সুযোগটা তো অবশ্যই আমাকে দিবেন, আর যদি না দিতে চান সেটাও বলে দেবেন, কারণ আমি জোর করে একটা সংগঠনে থাকবো না বা আমার সেই ইচ্ছাও নেই। আর আরেকটা বিষয় হচ্ছে যে এই সংগঠনটা নিয়ে যেহেতু আপনারা দিয়েছেন, আমারও একটা চিন্তাভাবনা আছে যে এই সংগঠনটা কিভাবে দাঁড় করানো যায়। কুষ্টিয়াতে আপনাদেরকে আমি এইটুকুন অন্তত বলতে চাই যে যেহেতু আমি এখানে আছি, এই সংগঠনটা কুষ্টিয়ার অন্যান্য সংগঠন যে সুযোগ সুবিধা পায় এবং চিঠি পায় এবং তাদের সাথে ইনশাল্লাহ আমি যেহেতু আছি, আপনারা যদি আমাকে সহযোগিতা করেন এই সুযোগ সুবিধাগুলো আপনারাও পাবেন। এখানে দ্বিতীয় পক্ষ, তৃতীয় পক্ষ, চতুর্থ পক্ষ কথা বলার কোনো ক্ষমতা নাই। হ্যাঁ, কথা বলবে, সংগঠন এগিয়ে গেলে অনেকেই পিছন থেকে অনেক কিছু বলবে, এটাকে কান করা যাবে না। বাংলাদেশ প্রেস ক্লাবটাকে ভালোবাসতে হবে। যারা সম্মানিত সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক প্রচার যারা আছে তাদেরকে, যারা আছে প্রোটোকল মেনে চলতে হবে। যদি আমরা প্রোটোকল মেনে চলতে পারি তাহলে কিন্তু আমাদের এই সংগঠনটা এগিয়ে যাবে। যদি আমরা প্রোটোকল মেনে না চলতে পারি তাহলে কিন্তু ভাই আগাবে না। কারণ আমি চেষ্টা করব, রাকিব ভাই চেষ্টা করবে বা রফিক ভাই চেষ্টা করবে, আমি তাহলে কিন্তু পারবো না। কারণ যারা হচ্ছে সদস্য মূল কমিটি, তারাই কিন্তু একটা সংগঠনের প্রাণ। সবারই মন থাকতে হবে যে এই সংগঠনটা দাঁড়াবে। পদ পদবিতে আসবে, যে ভাই বলেছে যে একটা নির্দিষ্ট টাইম আছে 2 বছর 3 বছর, তার বাইরে তো কেউ থাকতে পারবে না। এখানে কাউন্সিল হবে, প্রোগ্রাম ইয়ে হবে, তারপরে পর্যায়ক্রমে পদবি তো আসবেই, নিয়ম অনুযায়ী, এটাই স্বাভাবিক। অতএব দ্বন্দ্ব, অনেকেই সংগঠনের ভিতর দ্বন্দ্ব বাঁধানোর চেষ্টা করবে, অনেকে টাইনে ধরার চেষ্টা করবে, অনেকেই ক্রিটিক্যাল বুদ্ধি দেবে, কিন্তু আপনারা কোনো কিছুতেই ভেঙে পড়বেন না। শুধু সভাপতি সেক্রেটারির উপর একটু আস্থা রাখবেন। আমরা চাই, আমি একটু মূল কথায় কথা বললে অনেক কিছু বলা হবে, আমি একটু বলি যে এর পরবর্তীতে আমরা আগামী 10 দিনের মধ্যে একটা মিটিং দিব। আপনাদের সাথে যাদের পরিচিত, যারা আজকে আসেনি তাদেরকে আপনারা অবহিত করবেন যে এই আগামী 10 দিনের মধ্যে আমরা হচ্ছে তারিখ জানিয়ে দেব, তার মধ্যে আপনারা একটু উপস্থিত হওয়ার চেষ্টা করবেন। এবং প্রথমেই আজকে সময় ম্যানেজমেন্টের উপর একটা কথা, সময়টা আমরা ফলো করব, যেহেতু আমরা সমাজের দর্পণ, হ্যাঁ, আমরা একটা মহৎ কাজের সাথে আছি, টাইম আমাদের মূল কাজ, রফিক ভাই বলেছেন। আর একটা হচ্ছে আমাদের কিন্তু একটা মাসিক পরিকল্পনা থাকতে হবে, আমরা 10 দিনের মধ্যে বসবো। প্লাস যেহেতু সাংবাদিক এবং সাংবাদিকরা হচ্ছে রাষ্ট্রের কি চতুর্থ স্তম্ভের একটি স্তম্ভ, অতএব রাষ্ট্র যেমন সাংবাদিক বাদে না, সাংবাদিক কিন্তু রাষ্ট্র বাদে না। এ রাষ্ট্রের উন্নয়নের জন্য সাংবাদিকদের কিন্তু একটা 4 নম্বরের ভূমিকা আছে, তাই না? 4 নম্বর থাক 3 নম্বর, তার মানে কি যে রাষ্ট্রে হাজার হাজার দপ্তর আছে, তার মধ্যে সাংবাদিকরা কিন্তু 3-4-এর মধ্যে আছে, তাই আছে না? 1-এর থেকে 4-এর মধ্যে আছে। তো সেই জায়গা থেকে আমরা যে দায়িত্ব নিয়েছি এই দায়িত্বটাকে মহৎ ভাবতে হবে, আমাদের দায়িত্ববান ভাবতে হবে, ভেবে আমাদেরকে আগাইতে হবে। আর আগাতে গেলে একটা ব্যানার তো লাগে, যেমন সাংবাদিকতা পত্রিকা লাগে, টিভি লাগে, বা একটা সংগঠনও লাগে।
নাকি ভাই? সেই সংগঠনটা মনে করেন যে বাংলাদেশ প্রেস ক্লাব। এই বাংলাদেশ প্রেস ক্লাবের হাত ধরে আমরা কিন্তু কুষ্টিয়াতে এস্টাবলিশ হব, মাথা তুলে দাঁড়াবো। ডিসি এসপি আমাদেরকে গুনবে নাকি বলেন? গুনবে না। আমরাও সাংবাদিক, যাদের এর আগেও প্রেস ক্লাব যারা আছে তারাও সাংবাদিক, তারাও যেমন সুযোগ পাচ্ছে, আমরাও তো সাংবাদিক, আমরাও তো একটা ব্যানার নিয়ে আসি, তাহলে আমাদেরকে কেন গুনবে না? সে গুনার যাতে সেটা গুনে, গুনবে কেন? যখন আমরা পাঁচজন এক জায়গায় থাকবো, একমত হয়ে থাকবো, তখন কিন্তু একটা দপ্তর আমাকে গুনবে। এখন যদি আমরা একা একা করি তাহলে কিন্তু সেই দপ্তর গুনবে না। তো সেই প্রেক্ষাপটে আমাদের কিন্তু একটা মাসিক পরিকল্পনা, সেটা হচ্ছে আমরা নেক্সটে 10 দিনের মধ্যে বসবো, সেখান থেকে আমরা একটা বৃক্ষরোপণ একটা কর্মসূচি আছে আমাদের সামনে জুলাই মাসে, এবং বিভিন্ন দপ্তরে আমরা দেখা করব, একটা টিম ওয়াইজ দেখা করার ব্যবস্থা করবো, সেখানে আমরা সবাই থাকবো। এবং কমিটি ঠিক করা, 51 জন কমিটি অ্যাক্টিভ আছে কিনা, কার কি পদবি, কার কি দায়িত্ব, এটাও আমরা ভাগ করব। এটা আর হচ্ছে এই কমিটিটাও আমি সেক্রেটারিকে বলবো যে যারা আছে আমাকে একটা লিস্ট দিবেন, আমি সবার সাথে যোগাযোগ করার চেষ্টা করব। যদি সবাই আমাদের সাথে কাজ করবো ওকে, কোনো সমাজ যদি কাজ না করে তাহলে আমরা নতুন সাংবাদিক যারা কাজ করতে চায় তাদেরকে আমরা সদস্য করে কমিটিতে নিয়ে নিব। এটা হচ্ছে আমাদের একটা মাসিক পরিকল্পনা মধ্যে আছে। আরেকটা হচ্ছে বিভিন্ন অফিসে যাওয়ার বিষয় তো আমি বললাম, এটাও যেতে হবে। আর আরেকটা বিষয় আমি এখানে দুটো কথা আসছে একটু বলি, 1 মিনিট। ধামাচাপা, এখানে কোনো ধামাচাপা দেওয়ার বিষয় কথাও হয়নি, আমরা কেউ দিতে চাইনি। এটা আপনারা মনের মধ্যে রাখেন না যে আমরা কোনো বিষয় যে আমি নির্বাচনে আসবো না, এ কথাও আমি কখনো বলিনি। আমি একটা কথা কার সাথে হয়েছে আমার জানি না, কার সাথে যেন আমার হয়েছে, তো আমি তো চিনিই না, তাহলে কিভাবে নির্বাচন হবে, এই কথাটা বলেছি। আর একটা বলছি যে এই সংগঠনটাকে সবাই কুষ্টিয়ায় ভুয়া সংগঠন বলে, তাই না? কেন বলে ভুয়া সংগঠন? যখনই তখনই বলবে যখন কিন্তু আমরা প্রত্যেকটা দপ্তরে যাব, তাদের নিউজ করব, তাদের কাছে নিউজ পৌঁছাই দিতে না পারি, তাদের কাছে আমার সংগঠনের পরিচয় দিতে না পারি, তখন কিন্তু ভুয়া সংগঠনই বলবে। অন্যান্য সংগঠন যেমন প্রশাসনে যে বসে থাকে তিনজন চারজন দেখবেন, এবং তাদেরকে বিভিন্ন প্রোগ্রামে সম্পৃক্ত করে, আমাদেরকেও এটা করতে হবে, তবেই তো আমরা ভুয়া থেকে পরিত্রাণ পাবো। আমরা কিন্তু কেউ ভুয়া না, কিন্তু গায়ের জোরে এখন কেউ ভুয়া বলার কোনো আর সুযোগ নাই 5 তারিখের পরে, এটা আমাদের মাথায় রাখতে হবে। অতএব আমরা কিন্তু যার যার জায়গা থেকে সেই সেই কিন্তু সঠিক, এটা একটা বিষয়। আর একটা হচ্ছে সভাপতি সেক্রেটারির দ্বন্দ্বটা আপনার বলছেন, এটা আপনার বলছেন, আসলে আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব নাই। কথার বিষয়, সাংগঠনিক বিষয় অনেক কথা হতে পারে, সেটা ভুল বোঝাবুঝি হতে পারে, অনেক আমরা নেগেটিভ পজিটিভ কথা বলে ফেলতে পারি, এটাকে আমাদের স্যাক্রিফাইস মাইন্ডের দেখতে হবে, এই আর কি। তো আমি বেশি কিছু বলবো না, যেহেতু আজকে সবারই তাড়া আছে, সবাই সময় আছে। আমি চাই, আমি একটা কথাই আপনাদের বলবো, যেহেতু আপনারা আমাদের দায়িত্ব দিয়েছেন, আমাকে সুযোগ দিতে হবে, এবং আমি যে কাজগুলো করবো এই কাজগুলোর সাথে আপনাদের সবাইকে সম্পৃক্ত হতে হবে, সহযোগিতা করতে হবে। এই আশাবাদ ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ।
Audio Jungle. Audio Jungle.